এজন্য আল্লাহ বলে ইয়া ইন্না নবী আপনারে আমি সাক্ষ্যদাতা করে পাঠালাম সাক্ষদাতা করে পাঠালাম মোবাশ্সে রা শাহিদা উয়া আপনারে আমি জান্নাতের সুসংবাদদাতা করে পাঠালাম তিন নম্বরে হলো নাদিরা আপনাকে আমি জাহান্নামের সতর্ককারী রূপে প্রেরণ করলাম পড়েন সুবহান আল্লাহ আমার প্রিয় বন্ধুরা বলেন তো আল্লাহ বিশ্বনবীর কয়টা বৈশিষ্ট্যের কথা এখানে উল্লেখ করেছেন এই যে মাশাল্লা আওয়াজ করে বলতে হবে কয়টা পাঁচটা এক নম্বরে শাহিদান সাক্ষ্যদাতা দুই নম্বরে মোবাশ্বেরা সুসংবাদদাতা তিন নম্বরে আমরা আছি নজি তিনি হলেন সতর্ককারী সতর্ককারী দ্য ওয়ার্নার ওয়ার্নিং দিতে তিনি এসেছেন ওয়াজ দ্য ওয়ার্নার সতর্ক করতে সাবধান বাণী দিতে তিনি এই জামিনে এসেছেন ঠিক কিনা বলেলেন জাহান্নামের ব্যাপারে সতর্ককারী করে প্রেরণ করলেন তিন নম্বর বৈশিষ্ট্য হচ্ছে জাহান্নামের ব্যাপারে সতর্ককারী রব্বুল আলামিন বলেন তাবারাকাল্লাযী নযাল ফোন ফুরকানা আলা 'আবদিহি লিয়াকুনা লিল আলামিনা নাযীরা বরকতময় সেই সত্তা যিনি ফুরকান কে মানে এই কুরআন তার বান্দার উপর নাজিল করেছেন যাতে করে বিশ্বনবী গোটা মানব মন্ডলীর জন্য সতর্ককারী হতে পারেন সুবাহ আল্লাহ বিশ্বনবী সবাইকে সতর্ক করতে এসেছে আমার প্রিয় সিলেটের ভাইয়েরা নাকি শুধু আমাদেরকে মুসলিম অমুসলিম আস্তিক নাস্তিক মুমিন কাফের সবার জন্য তিনি সতর্ককারী সুবাহ পড়েন সুরা আলাক নাজিল হলো

আর সতর্ক শুরু করলেন এনতেকালের আগ পর্যন্ত আর বসতে পারেন নাই ওই যে দাঁড়ালেন দাঁড়িয়েই রইলেন উম্মাকে সতর্ক করেই গেলেন করতেই থাকলেন আওয়াজ করে পড়েন ল আকবর